আমি রবিবারের ছাত্র।
রবিবারে তুই সব বল,
না গো মা,
আমার ছেলে ভালো পড়াশোনা করে।
তুই সব বল। পড়াশোনায় ভালো?
হ্যাঁ
ভালো না, আমি শিক্ষার্থী হয়েছি।
শিক্ষতি? হ্যাঁ। আচ্ছা, পড়াশোনায় যখন ভালো, একটা বানান ধরলে পারবি?
পাইব না ঠুটস্থ। না গো মা, না গো
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দে, বলে দে।
মা, ঠুটস্থ তুই কর।
বানান ঠুটস তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোকে একটা বানান ধরছি কিন্তু।
ধর।
বল, কলা বানান কর দেখি।
ও মা, আমি স্কুলে পড়ি, আমি কলা বানান পাইব না?
হ্যাঁ তাই তো, তাই তো, আমার ধনঞ্জয় পারবে।
হ্যাঁ তো বল। আচ্ছা বল দেখি কলা বানান।
বলে দে তো বাবা, বলে দে।
মরিছে মা, ও মরিছে।
ঠিক বলেছিস।
কলা বানান করতে হবে, পাইব?
হ্যাঁ কলা। তো তুই তো বললি পারবো।
বলছিলাম ওই কাঁচা কলা না পাকা কলা?
কাঁচা কলা না পাকা কলা? আচ্ছা কাঁচা কলাই বল।
কাঁচা কলা বানান করব, কাঁচা কলা। বলছিলাম ওই পুজো করা না তরকারি খাওয়া? না, যে তরকারি খাওয়া একটা হয়, একটা পুজো করা হয়।
আরে হ্যাঁ কলা হয় তো, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা তুই পুজো করাই বল।
পুজো করা কলা,
হ্যাঁ
কলা বানান করব।
হ্যাঁ কলা কর বানান।
ও বলছিলাম ওই সিঙ্গাপুরি না অনুপম?
আচ্ছা কলা, কলা বানান করতে আমি ভুল করলাম নাকি? আচ্ছা তুই ওই সিঙ্গাপুরি কর।
সিঙ্গাপুরি কলা বানান করব, পূজা করা কলা,
হ্যাঁ হ্যাঁ।
কলা বানান করতে হবে। বলছিলাম ওই চুকা ছাড়িয়ে করবো না গোটা করবো? হাসলে হবে না, হাসলে হবে না, এই বানানোর মধ্যে ব্যাপার আছে।
আচ্ছা আমি কলা বানান ধরেছি, চুকা ছাড়িয়ে না?
পুজো করা কলা, তাহলে চুকা ছাড়িয়া করবো না গোটা করবো?
আচ্ছা তুই চুকা ছাড়িয়েই কর।
চুকা ছাড়িয়ে করবো।
হ্যাঁ
কলা বানান আমাকে করতে হবে, তাই কলা বানান।
হ্যাঁ কলা বানান করতে হবে।
বলছিলাম ওই কেটে পিস পিস করে করবো না এমনি গোটাই করবো ছাড়িয়ে?
আমি ধরেই ভুল করেছি। আচ্ছা তুই পিস পিস করেই বানান কর।
আচ্ছা ঠিক আছে, তাহলে মা কলা বানান করে ফেলি।
হ্যাঁ বলে দে বাবা, বলে দে।
পূজা করা কলা চুকা ছাড়িয়ে পিস পিস করে করবো।
হ্যাঁ হ্যাঁ
বলছিলাম ওই কলার ভিতরে খুদি খুদি বিচি থাকে, সব ওই বিচি সুতিয়ে বানান করবো,
হ্যাঁ, তুই পিচি শুদ্ধই বানান কর।
বিচি সুতিয়ে বানান করবো। ঠিক আছে, তাহলে কলা বানান করি মা।
হ্যাঁ বলে দে বাবা।
হ্যাঁ বল।
বলছিলাম ওই তুলসীর পাতা চিনি মাখিয়ে করবো না এমনি করবো?
বলে
না, প্রসাদ করতে হলে চিনি তুলসীর পাতা এগুলো দিয়ে সব করতে হয়।
তুই ওরকম ভাবে কর বাবা। হ্যাঁ ওই মাখিয়ে একদম পুরো কর।
মানে বিপদে পড়েছিস, তাহলে আমি কত শিক্ষতি ভাব।
হ্যাঁ বুঝতে পেরেছি তুই অনেক শিক্ষিত।
মা
কি হলো ধনঞ্জয়,
বল বল।
কলা বালা ধরে বিপদে পড়েছে।
বলতে বারণ করছে?
না বলতে, হ্যাঁ বল।
তাহলে তাহলে মা বলে ফেলি কলা বানান।
হ্যাঁ
ওরে বাবা রে, থাম, বানান করছি এই কয়ের
কিরে বল রে।
কয়ের আকার গলা গলা কলা।
হ্যাঁ এই এই ধনঞ্জয়, কলা বানান পারলি না তো দেখবি? আই বলতো কলা বানান
কয়াকার গলা গলা কলা।
পারবে না, পারবে না, পারবে না।
আর যদি পারে তবে কি হবে?
বলতো,
যদি পারে না তোর কান বলে দেবে। হ্যাঁ।
দেখেছিস?
কি আমি শুনতে পাইনি, ভালো করে বলতে বল।
কল একার কলা বললো। ভালো করে বলতো,
এই কলা আকার কি বললি? না ভালো করে বলা হয়নি।
ভালো করে বল।
এই দেখো ভুল বলিছে, ক লয় আকারে লা কলা।
কলা ঠিক।